আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিজ কিচেন রুমস থেকে। তো আজকে নিয়ে আসলাম জামাই আপ্যায়নের আরেকটি রেসিপি, আর তা হচ্ছে আস্ত মাছের মাথার কালিয়া বা মাছের মুড়োর কালিয়া যাই বলেন। এভাবে কিন্তু জামাইয়ের পাতে দিলে সেটা অসম্ভব লোভনীয় এবং আপনার ক্রেডিটের একটা বিষয় হবে। তো দেরি না করে চলুন পুরো রেসিপিটি শুরু করা যাক। তো মাছগুলো আমি এইভাবে মাথাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলোকে একটু হলুদ এবং লবণ মাখিয়ে তেলে ভেজে নেব। তো তেলটা একটু গরম হয়ে আসার পর একটু লবণ ছিটিয়ে দিলাম যেন মাছটা লেগে না যায়। এটা কিন্তু একটা টেকনিক, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। যে কোনো কড়াইয়ে কিন্তু আপনারা এইভাবে মাছ ভাজি বা যে কোনো ধরনের ভাজি করতে পারেন, তাহলে কিন্তু আর কড়াইয়ের সাথে লেগে যাবে না। তেলটা একটু গরম হওয়ার পর জাস্ট একটু লবণ ছিটিয়ে নিলেই হয়। তো খুব ভালোভাবে এপিঠ ওপিঠ সব দিক থেকেই হালকা ভাজা দিব, খুব কড়া করে ভাজবো না। আসলে অনেক সময় দেখা যায় মাছ তো আমাদের আনাই হয়, তো মাথাগুলো যদি এইভাবে একদিন সার্ভ করা যায় তাহলে কিন্তু পরিবারের সবারই দেখতে ভালো লাগে। টেবিলে আসলে নিত্য নতুন কোনো খাবার দেখলে কিন্তু ভালোই লাগে। শুধু জামাই আদর না, আসলে ঘরে সবার জন্যই করা যায়। তো আমি তো এভাবেই আমার ছেলেদের জন্য করে থাকি, নিজের জামাইয়ের জন্য করে থাকি, মেহমানদের জন্য করে থাকি। তো এই ফাঁকে মাছগুলো আমার ভাজা হয়ে গেল। ভাজা হওয়ার পর আর একটু সামান্য তেল দিয়ে এটাতে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে একটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ। তো পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসছে এই পর্যায়ে একটু পানি দিয়ে তারপরে আমি 2-3টা কাঁচামরিচ ফালিয়ে দিলাম, সামান্য একটু জিরা বাটা দিলাম আর একটু আদা বাটা রসুন বাটা দিলাম, খুবই সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো এগুলোকে খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। তারপরে অ্যাড করে দেব গুঁড়া মশলা। তো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো এগুলোকে দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপিটার টেস্টটাই আপনার একদম চেঞ্জ হয়ে যাবে। আর এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস। আপনাদের হাতের কাছে থাকলে এটা দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম লবণ 1 চা চামচ পরিমাণ। তো এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা দুটো মাথা
দিব পানি।
মাছের মুড়ো। তো এভাবে দিয়ে এখন আর একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। আসলে খুব বেশি যে মশলা প্রয়োজন হয় তা না, সামান্য একটু মশলা দিয়ে কিন্তু আপনি এই অসাধারণ রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন।
তো এই তো মাছটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেব। খুব সাবধানে নাড়তে হবে, তা না হলে কিন্তু মাথাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব আস্তে আস্তে উলট পালট করে যেন সব দিক থেকে মশলাগুলো যায়, ওইভাবেই আমি একটু খেয়াল করলে দেখতে পারবেন কিভাবে করে নিচ্ছি। এই তো আমার কিন্তু রান্নাটা একদম শেষ পর্যায়ে, ঝোলটাও শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে এখন পরিবেশন পাত্রে ঢেলে নেব। তো এই তো হয়ে গেল আমার দারুণ স্বাদের মাছের মাথার কালিয়া। তো এইভাবে আপনারা চাইলে তৈরি করে ফেলতে পারেন। আর কেমন লাগলো আমার এই ভিডিওটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।